নমস্কার, বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আমরা প্রত্যেক সময় প্রচেষ্টা রাখি আপনাদের কি করে আরও উন্নত থেকে উন্নততর করা যায়। আমি আমার শিক্ষক মহাশয়, গুরু মহাশয়ের কাছ থেকে যে যে জিনিসগুলো শিখেছি আপনাদের মধ্যে সেগুলোই একটু বিতরণ করি। হয়তো তার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, তবে সেটি আপনারা কমেন্টে জানাবেন। আর চেষ্টা করছি আরও সুন্দর করে কি করে ভিডিও করা যায়। দেখুন, ভিডিও সম্পর্কে এতটা সেট আপ আমার হয়তো নেই, নর্মালি আমি মোবাইলের মধ্যেই ভিডিওটা করে থাকি। তো যাই হোক, আমরা পুজো করতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। যেমন একটি সমস্যা হচ্ছে সবথেকে বড় শব্দের মানে না বোঝা। তাই এই ভিডিওটি দুটো থেকে তিনটি পর্ব হতে পারে, এখনও বলতে পারছি না কতগুলি পর্ব হবে। তবে চেষ্টা করব প্রত্যেকটি ভিডিও যেন আপনাদের কাজে লাগে, আপনাদের জন্যই, আপনাদের কথা ভেবেই কিন্তু আমরা বানাই। আজকে আমরা শব্দার্থ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা যে শব্দটি আলোচনা করব সেটি হচ্ছে অরত্নি। অরত্নি বলে একটি শব্দ আমরা পাই। এই অরত্নিটা কি? আমাদের এই যে দক্ষিণ হস্ত অর্থাৎ ডান হাত, এটি আমার ডান হাত, এই দক্ষিণ হস্তকে প্রসারিত করলাম আমি, এই যে প্রসারিত করলাম, ঠিক আছে, এই যে প্রসারিত করে এই নিচু করে দিলাম, এই নিম্ন দিকে প্রসারিত করে এই কুনুই থেকে, এই যে কুনুই, কুনুই থেকে এই যে কনিষ্ঠার মাথা, এই মাপটাকে বলা হচ্ছে অরত্নি মাপ। আশা করি বুঝতে পারলেন। পরবর্তী হচ্ছে প্রাদেশ। হস্ত এই যে টান টান করেছি, বৃদ্ধ অঙ্গুষ্ঠ থেকে এই যে তর্জনীর মস্তক, এটাকে বলা হয় প্রাদেশ। আমরা পুজোর ক্ষেত্রে শুনেই থাকি যে অভিষেক শব্দটি খুব পরিচিত আমাদের কাছে। অভিষেক, শিবের অভিষেক করাতে হবে, বিষ্ণুর অভিষেক হবে। অভিষেকটা কি? মন্ত্রপুত জলে স্নান করানোকেই অভিষেক বলা হয়। মন্ত্রপুত জলে স্নান করানোকে অভিষেক বলা হয়। কুশিত কথার অর্থ কি? কুশিত, কুশিত কথার অর্থ হচ্ছে রক্তচন্দন। রক্তচন্দনকে বলা হয় কুশিত। অন্নবারব্ধ, অন্নবারব্ধ কাকে বলা হয়? দক্ষিণ হস্তের সাথে বাম হস্তকে একত্রিত করে এই সংলগ্নকে বলা হয় অন্নবারব্ধ। অন্বারব্ধ হস্তে কর্ম করতে হয়, যেমন সংকল্প অন্বারব্ধ হস্তে করতে হয়, যেমন কোনো কিছু প্রক্ষণ অন্বারব্ধ হস্তে করতে হয়। আলো চাল, সবাই জানেন এটি, তবে অনেকেই নাও জানা থাকতে পারে। আতপ চালকে বলা হয় আলো চাল। অর্থাৎ আলো চাল বলতে কাকে বোঝাচ্ছি? অক্ষত, মানে আতপ চাল। তৈজস, তৈজস দেখবেন লেখা থাকে তৈজস পাত্র। তৈজস কথার অর্থ কাঁসা, কাঁসার পাত্র। বর পাত্র, ঔডম্বর পাত্র কথার অর্থ হচ্ছে তামার পাত্র। ঔডম্বর পাত্র, ঔডম্বর কথার অর্থ তামা, তামার পাত্র। গোমুখ, গোমুখ, গোমুখ কথার অর্থ জপমালার ঝোলা। গোমুখ, গোমুখ কথার অর্থ জপমালার ঝোলা। চিত্ত শুদ্ধি, চিত্ত শুদ্ধি অর্থাৎ অপর নানান চিন্তা মুক্ত হওয়া, মনকে ঈশ্বরের দিকে ধাবিত করা। অর্থাৎ শুধুমাত্র মনে ঈশ্বর ছাড়া অন্য কিছু থাকবে না, মনের সমস্ত চিন্তাকে দূর করা, তাকেই বলা হয় চিত্ত শুদ্ধি। উশ্রী, উশ্রী কথার অর্থ বেনা মূল। উশ্রী, উশ্রী কথার অর্থ বেনা মূল। দধি করম্ব, দধি করম্ব, দধি মিষ্টান্ন সহ ভোগ দেয়াকে বলা হয় দধি করম্ব। পারণ, পারণ উপবাস ভঙ্গ করাকে পারণ বলা হয়। উপবাস ভঙ্গ করাকে পারণ বলা হয়। কূর্চ, কূর্চ কথার অর্থ তৃণ। কূর্চ কথার অর্থ তৃণ। কুতপ, কুতপ কথার অর্থ দিনের অষ্টম মুহূর্ত। কুতপ, কুতপ কথার অর্থ দিনের অষ্টম মুহূর্ত। আর এক মুহূর্ত সমান আটচল্লিশ মিনিট। কব্য, পিতৃপুরুষের উদ্দেশ্যে দেয়া অন্নকে কব্য বলা হয়। পিতৃপুরুষের উদ্দেশ্যে দেয়া অন্নকে কব্য বলা হয়। দেহলি, দেহলি চৌকাঠের অধস্থ কাঠকে দেহলি বলা হয়। দেহলি চৌকাঠের অধস্থ কাঠকে দেহলি বলা হয়। ঊর্ধ্ব ডুম্বর, ঊর্ধ্ব ডুম্বর চৌকাঠের ওপরের কাঠকে ঊর্ধ্ব ডুম্বর বলা হয়। চৌকাঠের ওপরের কাঠকে ঊর্ধ্ব ডুম্বর বলা হয়। নমস্কার, আজ এ পর্যন্তই। আরও আসছে আগামী পর্বে, তাই নজর রাখুন বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের ইউটিউব চ্যানেলে। আর একটি কথা বলে রাখি, আমাদের কিন্তু পৌরোহিত্য প্রশিক্ষণের ব্যাচ হয়, বিভিন্ন ক্লাস বিভিন্ন কোর্স নিয়ে হয়। যেমন এই মুহূর্তে চলছে, আপনাদের একটু দেখিয়ে দিই, এখন যেমন আমাদের একটি পৌরোহিত্যের ক্লাস চলছে, তো এরকমই ক্লাসে আপনারাও যোগ দিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। WhatsApp number nine six four one two three six nine four nine. আজকের ভিডিওটা এটুকুই। সকলে ভালো থাকবেন, সকলের দিন শুভ হোক। জয় মা, জয় সনাতনের জয়, জয় বঙ্গীয় নব সনাতন ট্রাস্টের জয়।